একটা ব্যবসা শুরু করতে হলে একটু রিজনেবল প্রাইজের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটির ড্রেস প্রয়োজন সবারই। এখন সামনে কিন্তু আমাদের সিজন, তো আমি বলবো হচ্ছে বিন হামিদের লোনগুলি এতটাই ভালো, লং হচ্ছে ফ্রি সাইজ, বডিটাও ফ্রি সাইজ। তারপর হচ্ছে এতগুলি কালার নিয়ে আজকের ভিডিওতে আসলাম। আজকে যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন। বিন হামিদের লাক্সারি কটনের লোন থ্রি পিস। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, নেকের পোর্শনটা দেখেন, লং ফ্রি সাইজ, স্লিভের পার্টটা আলাদা করে দেওয়া আছে। আর ড্রেসের যে মূল আকর্ষণ থাকবে, একটা ওড়না থাকবে, খুব চমৎকার একটা ওড়নাই পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে একেবারে ফাইনালি ফুলফিল কটনের মধ্যে। যারা স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন ঝটপট করে দিয়ে ফেলেন। ফাইনালি এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর, লং বলেন বডি বলেন ফ্রি সাইজের মধ্যে। তারপর এটার প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে মাশাআল্লাহ। কালারের রাজা হচ্ছে মেরুন কালার, সবাই কিন্তু হচ্ছে এই কালারটাই বলেন যে কালার যদি হয় সেটা মেরুন কালারের মধ্যেই খুবই সুন্দর হচ্ছে কালার। এটা যারা স্ক্রিনশট দিবেন এভাবে স্ক্রিনশটটা দিলে কি সুবিধা হয়। ব্ল্যাক কালারটাও খুব সুন্দর হচ্ছে একটা black colour, long free size, বডিটাও কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজের মধ্যে। প্যান্টের কাপড়টা খুব সুন্দর। ড্রেসের সাথে ব্ল্যাকের যে কম্বিনেশনটা, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন। এটারও সেম প্রাইস, ছয় পিসের উপরে নেবেন মানে একটা হোলসেল প্রাইজে নিতে পারবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে একটু লট লতা পাতা ডিজাইনটা থাকবে, খুব ভালো লাগে এটারও। প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে প্রিন্টেড সালোয়ার পাবেন। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনি বিন হামিদের লাক্সারি কটনের লোনগুলি পাবেন। এটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার। এগুলি কিন্তু হচ্ছে সুন্দর কিছু ড্রেস, যখনই আসে আমাদের গ্রিন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলায় আসে। এই কালারটাও মাশাআল্লাহ চমৎকার, যেটা দেখাবো এটাই ভালো লাগে, কারণ বিন হামিদের লোন কোনোটাই অসুন্দর না, প্রত্যেকটাই সুন্দর, দেখলেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ড্রেসের ওনাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন কন্ট্রাস্ট, খুব পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, খুব সুন্দর হচ্ছে কালেকশনগুলি মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে কলকা ডিজাইন, খুবই সুন্দর হচ্ছে ডিজাইনটা থাকবে। কলকা ডিজাইন মানে হচ্ছে একটু সুপার ডুপার হিট, সালোয়ার প্রিন্টের। তারপরে ড্রেসের সাথে ওনাটার হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন কটন। এই হচ্ছে ড্রেসের। অনেক আপুর একটু একটু অফ হোয়াইটের মধ্যে চাচ্ছেন যে মুরব্বীদের জন্য নেবেন, স্ট্যান্ডার্ড কালার মানে হচ্ছে অফ হোয়াইটের সাথে পেস্ট কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা খুব সুন্দর হবে। বিজনেস করতে হলে ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে হয়। এটা কিন্তু হচ্ছে আপনার কি কালার, অফ হোয়াইট কালার, খুব সুন্দর হচ্ছে কালার পাবেন। ড্রেসের ওনাটা খুব সুন্দর, লং আটচল্লিশ, বডি কিন্তু হচ্ছে আশিটি কালারের মধ্যে, খুব ভালো লাগে। কাপড়ের বাইনও কিন্তু হচ্ছে অনেক ভালো।
আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমে এসে ভিজিট করে দেখে নিয়ে যাবেন। আমি বলবো শোরুমে আসেন, কারণ শোরুমে আসলে নিত্য নতুন ড্রেসগুলি আগেই শোরুমে আসে, পরে পাইকারি কাস্টমাররা কিন্তু সবাই নিয়ে যায়। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একবার হলেও আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। এই হচ্ছে ফাইনালি ড্রেসের সাথে কন্ট্রাস্ট, খুব ভালো লাগবে। অফারটার মধ্যে কালারটা খুবই পারফেক্ট। তবে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার সাথে হচ্ছে যেহেতু পাকিস্তানি ডিজাইনগুলি একটু ডিফারেন্ট কন্ট্রাস্টেই পাবেন প্রত্যেকটা ড্রেসে। এই হচ্ছে ড্রেসের ওনাটা, বিন হামিদ কোকো প্রিন্টেড ড্রেস, নিত্য নতুন একেবারে আরেক নাম Billal Enterprise. এটার মাঝে কিন্তু সবুজ কালার, খুবই পারফেক্ট একটা কালার। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, খুব সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটি, খুব সুন্দর হচ্ছে ডিজাইন। এই হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন, এটা হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন। হোলসেলে যারা নেবেন, এখানে প্রায় তেরোটা ডিজাইন দেখাচ্ছি। তো আমি বলবো এক পিস করেও নিতে পারবেন, যে ভাই এক এক কালার থেকে এক পিস করে নিতে চাই, নেওয়ার সুযোগ আছে। আর যারা হোলসেলে নেবেন, যারা শোরুমে আসতে পারবেন না, তারা কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। এটা হচ্ছে অ্যাশের সাথে কিন্তু হচ্ছে আপনার মিষ্টি কালার, অরেঞ্জ কালার, খুব ভালো লাগে, স্ট্যান্ডার্ড কালার একটা।
খাটো হবে, মানে লম্বা মানুষ তো। আর এটা ওর বোনের জন্য নেবে, ওর বোনটা মানে এই
আর প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে, ওনাটা পাবেন, খুব সুন্দর একটা ওনা পাবেন। এটারও কালারটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, ড্রেসের সাথে এটারও খুব ভালো একটা মিল আছে। তারপরে হচ্ছে এই কালারটা সুন্দর, পার্পেল কালার। একেবারে ড্রেসের কোয়ালিটিগুলি সবসময় ডিফারেন্ট আমরা নিয়ে আসি। আর আমাদের প্রত্যেকটা লাইভ এবং হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আপনি নিত্য নতুন কিছু ড্রেস পাবেন, ঠিক আছে, নিত্য নতুন কালার পাবেন। এটা হচ্ছে ড্রেসের ওনাটা। যারা স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন ঝটপট করে দিয়ে ফেলেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে, একেবারে ডিফারেন্ট একটা কালার পাবেন। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা কিন্তু হচ্ছে ওয়াটার প্রিন্ট বলা হয়, তারপর নিচে কিন্তু হচ্ছে প্যানেল করা পাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। চাইলে আপনি একটু ভিডিও কলে দেখার অপশন আছে আমাদের ড্রেসগুলি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম পছন্দের কিছু ড্রেস নিয়ে। ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার করে যাবেন, যাতে পরবর্তী ছবিগুলি আপনি ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যান। আল্লাহ হাফেজ।